তো চলো এবার এই দিকটা একটু তোমাদেরকে দেখাচ্ছি। দেখো আজকে নূপুর পরেছি পায়ের মধ্যে অনেক দিন পর। Hello friends, welcome back to my channel, যার নাম love rb vlog। তো love rb vlog তোমাদের সবাইকে welcome জানাচ্ছি। তো চলো একটা জায়গা যাচ্ছি, তোমরাও চলো আর দেখতে থাকো কোথায় যাচ্ছি, ঠিক আছে? আর দেখতে পাচ্ছ রাস্তার অবস্থা, দেখো রাস্তাটার জাস্ট হাইটা দেখাচ্ছ। তো চলো এরকম ভাঙাচোরা রাস্তা দিয়ে যেতে যেতে চলো ব্লগটাকে জাস্ট শুরু করি। তো নতুন একটা ব্লগকে তোমাদের সবাইকে welcome করছে। আর যারা যারা নতুন এসে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটাকে অবশ্যই অন করে আমার পাশে থাকবে, ঠিক আছে? সমস্ত video তোমাদের কাছে রাত্রে পৌঁছে যাবে। তো চলো কোথায় যাচ্ছে দেখতে থাকো, সাথে থাকো। হ্যাঁ, তো চলো যাওয়া যাক। আমাকে দেখা, এই যে বোন, চলো যাওয়া যাক।
তো ফ্রেন্ডস দেখতে পাচ্ছ, দেখো আমি কিন্তু অলরেডি বেরিয়ে পড়েছি। আর এই যে দেখতে পাচ্ছ একদম ভাঙাচোরা রাস্তার থেকে আমি যেতে শুরু করেছি, দেখতেই পাচ্ছ। আর কি বলবো তোমাদের, রাস্তাঘাটের যা অবস্থা একদমই খারাপ। তো চলো এবার কিন্তু তোমরা গেস করতে থাকো যে আমি কোথায় যাচ্ছি। অবশ্যই বেরিয়েছি একটা জায়গা যাওয়ার জন্য। তো কোথায় যাচ্ছি অবশ্যই যদি কেউ আগে থেকে জানতে পারো তাহলে অবশ্যই কমেন্টে জানাবে, ঠিক আছে? আমার যারা যারা daily vlog দেখো অবশ্যই জানতে পারবে যে এক্স্যাক্টলি আমি কিন্তু কোথায় যাচ্ছি।
তো দেখতে থাকো আর সাথে থাকো। আর এখন বাজে না, এখন বাজে 11টা নাগাদ, হ্যাঁ 11টা বাজে। তো দেখো যেটা পাশ থেকে ক্রস করে আমি আসলাম, যেখানে লেডি পুলিশগুলো দাঁড়িয়েছিল, ঠিক পাশেই ছিল আমাদের কিন্তু পুলিশ স্টেশন। হ্যাঁ, আমাদের কিন্তু পুলিশ স্টেশন, আমাদের কিন্তু থানা একদমই বাড়ির সামনে, মানে 5 মিনিট গেলেই আমাদের এখানে থানা পড়ে। তো দেখতে পাচ্ছ থানাকে ক্রস করলাম, আর এটা আমি এবার উঠছি আমাদের একদম মেন রাস্তায়। তো মেন রাস্তা থেকে যেতে শুরু করছি, অবশ্যই অবশ্যই দেখতে থাকো। তো এটা হচ্ছে আমাদের একদম মেন রাস্তা, যেখান থেকে আমরা সব গাড়ি ধরি, যেখানেই যাই না কেন এখানেই আমাদের আসতে হয়। তো আমাদের বাড়ি থেকে উঠে একদমই এখানে আসতে হয়, যেটা তিনটে দিক পাওয়া যায়, মানে তিনটে মোড় পাওয়া যায়, একটা সোজা দিক আর দুটো সাইড, মানে ডান দিকে আর বাঁ দিকে। তো এখান থেকেই আর কি গাড়ি টাড়ি ধরা হয়। কিন্তু আমি যেখানে যাচ্ছি সেখানে গাড়ির কোনো প্রয়োজন নেই, কেন কি আমি একটা জায়গায় যাচ্ছি যেই জায়গাতে কোনো গাড়ির প্রয়োজন পড়ে না। জাস্ট 5 থেকে 10 মিনিট, 10 মিনিট হাঁটলে আমি সেখানে পৌঁছাতে পারবো। আর দেখতেই পাচ্ছ এটা কিন্তু একটা ফেমাস বিরিয়ানির দোকান। এই দোকানের বিরিয়ানি আমি অনেকবার খেয়েছি আর ভীষণই ভালো, ভীষণই টেস্টি। তো দেখো হাঁটতে থাকছি আর যেতে থাকছি সেই জায়গা। অন্য সময় কিন্তু এখানে পৌঁছাতে, মানে বাড়ি থেকে বেরোতে বেরোতে আমার অনেকটা অনেকটা লেট হয়ে যায়। আর আজকে কি হয়েছে, আজকে কিন্তু অনেক তাড়াতাড়ি আমরা বেরিয়ে পড়েছি, অনেক তাড়াতাড়ি বলতে পারো আমরা যাচ্ছি। তো চলো আমার সাথে দেখতে থাকো কোথায় যাই। আর যদি বুঝতে পারো, এর মধ্যে কেউ যদি গেস করে নিতে পারো তাহলে অবশ্যই কমেন্টে আমাকে জানিও, ঠিক আছে? অলরেডি তোমরা বুঝে গেছো যে আমি কোথায় যাচ্ছি, যদি না বোঝো তাহলে ভিডিওতে তো আছেই, তোমরা দেখতেই পাবে যে আমি কোথায় যাচ্ছি। তো চলো, আর দেখতে পাচ্ছ এটা আমাদের মোড়ের মাথা, যেটা বললাম মোড়ের মাথা থেকে একটু ছাড়িয়ে এসছি, কেন কি সোজা দিকটা আমি বললাম না যে তিন মাথা পড়ে, মানে তিনটে সাইড পড়ে, ডান দিক বাঁ দিক এবং সামনের দিকে। তো আমি যাচ্ছি একদম সামনের রোডটা ধরে, তো এখান থেকে একটু ক্রস হয়েছি আর একদম প্রায় কাছাকাছি, হ্যাঁ অলমোস্ট কাছাকাছি আমরা চলে এসেছি। তো চলো কোথায় যাচ্ছি আর সেখানে গিয়ে কি কি করছি সবটাই তোমরা দেখতে পাবে এই ভিডিওতে। তো চলো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো।
তো তোমরা ভাবছো যে আমরা এখানে কি বিষয় নিয়ে আলোচনা করছি। একটা দরকারি বিষয় নিয়ে আলোচনা করছিলাম, যেটা এই মুহূর্তে আমার মনে পড়ছে না, কিন্তু কিছু একটা নিয়ে আমরা আলোচনা করছিলাম, একটা সিরিয়াস কিছু নিয়ে। তো যাই হোক, কথা বলতে বলতে প্রায় চলে এসেছি অলমোস্ট। এবার তোমরা দেখতে পাবে, তো চলো দেখতে থাকো।
আজকে মেঘলা ওয়েদার, আজকে বৃষ্টিকে একটু আগে খুব জোরে বৃষ্টি হয়েছে, আর আজকে মেঘলা ওয়েদার আছে, বেশ ভালো লাগছে। গরমটা আগের মানে কালকে বা তার আগের দিনের তুলনায় অনেকটাই কম আছে, যার জন্যে বেশি অসুবিধা হচ্ছে না যে বেশি ঘামছি বা কিছু, একটু অসুবিধা হচ্ছে, বাট অন্য অন্য দিনের মতন হচ্ছে না, তো অনেকটাই কম আছে আজকে। দেখতে পাচ্ছ মেঘলা ওয়েদার, আশা করছি বুঝতে পারছো মেঘলা ওয়েদার। তো চলো, এটা হচ্ছে আমাদের মেন রাস্তা। মেন রাস্তা ওই দিকে ছেড়ে আসলাম আমরা, তো একটু গিয়ে মেন রাস্তা আমাদের। আর এটাও যাবার পথে একদম, এই যে দেখতে পাচ্ছ এটা যাওয়ার পথে, যাবার পথে চলে যাচ্ছে। তো চলো একদম কাছাকাছি চলে এসছে। আশা করছি যারা যারা আমার মেনলি ভ্লগ দেখো, যারা যারা আমার ডেলি বেসিসে ভ্লগগুলো দেখো, শুনতে পাচ্ছ কি? যারা যারা আমার ডেলি বেসিসে ভ্লগগুলো দেখো, আশা করছি জায়গাটা দেখে বুঝতে পারবে যে আমি কোথায় এসছি। তা আশা করছি বুঝতে পারবে যে কোথায় এসছি। দেখো এটা হচ্ছে মেন গেট। তো এই যে ঢুকে যাচ্ছে, এই যে ঢুকে যাচ্ছে। চলো হয়েছে, হ্যাঁ চলো।
তো ঠাকুর চলে ওনার বাল্য জীবন। এরপর তো ওনার ব্রাহ্ম ধর্ম,
না এখন না, হয়ে যাচ্ছে, এখন টাইম লাগবে।
তা উনি ওনাদের পারিবারিক যে কুড়োবুড়ো প্রথা, সেই কুড়োবুড়ো প্রথা অনুসারে কিছুদিন ওই ইয়েদের বাড়ি, শিষ্যদের বাড়ি টাড়ি যেতেন।
মনিটাইজ একটা ব্যাপার আছে, তখন হয়েছে। আশা করছি ফ্রেন্ডস বুঝতে পারছো এটা কোন জায়গা, দেখতেই পাচ্ছ।
কিন্তু পরবর্তী ক্ষেত্রে ওনার যখন বোধোদয় হয়, আপনি
আশা করছি বুঝতে পারছো এটা কোন জায়গা? দেখো, এটা হচ্ছে সেই আশ্রম। তো
তো দেখো ফ্রেন্ডস, ফাইনালি কিন্তু বলেই দিলাম এটা একটা আশ্রম যেটা আমি সব সময় এসে থাকি। আর যারা যারা আমার video দেখো,
আশা করছি তোমরা বুঝতেই পারছো এটা হচ্ছে আশ্রম। আর এবার আমরা চলে যাব মেন জায়গায়। তো এরপর হয়তো আমি তোমাদের সঙ্গে কিছু শেয়ার করতে পারবো না, কেন কি এখানে আর ফোন অ্যালাউ না, যতটুকু ফোন অ্যালাউ ততটুকুই দেখাচ্ছি। এই যে ছোট গেট, এখান থেকে মেনলি যেখানে যাবার, মানে মেনলি যেই আশ্রমটার মেন জায়গা, মেন পুজো, তো সেখানেই আর কি যাচ্ছি। তো চলো, আর এই যে পরিবেশটা, তো চলো আমি বেরিয়ে ওখান থেকে বেরিয়ে হয়ে তারপর তোমাদের সঙ্গে আমি আসছি, কেন কি ওখানে তো ফোন অ্যালাউ না, এক্ষুনি বলবে আমাকে ফোন অফ করতে। তো চলো বেরিয়ে তারপর তোমাদের সঙ্গে কথা বলছি। আর একটুকুনি এখানে আশেপাশে একটু দেখানোর জিনিস আছে, তো সেইগুলো তোমাদেরকে দেখাবো। তো চলো এবার আমরা ঢুকে যাচ্ছি। তো চলো বেরিয়ে তারপর তোমাদের সাথে কথা বলছি। চলো, আর যারা যারা নতুন এসছো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না, ঠিক আছে? তো চলো,
তো দেখো এখানে পুজো প্রায় কমপ্লিট হয়ে গেছে আর একদম বেরিয়ে গেছে, দেখতে পাচ্ছ। আর আশেপাশে আমি দেখাচ্ছি, তো চলো কি দেখাচ্ছে তোমরা দেখতে থাকো, চলো।
দেখবে একটা সবেদা গাছ, দেখবে তোমরা? এই দেখো একটা সবেদা গাছ, এই দেখো, এই দেখো, দেখতে পাচ্ছ? এই সবেদা গাছটা কিন্তু খুবই ওখানটা হয়েছে, ওই যে দেখতে পাচ্ছ ওখানটা হয়েছে, কিন্তু ওর ডালপালা পুরো এই যে ওর ডালপালা পুরোটা দেখো। মানে যখন এই গাছটা না, যখন সবেদা হয় পুরো এখান থেকে হাত বাড়িয়ে নেওয়া যায়, এত সুন্দর লাগে বেশ। তো এখানে যখন সবেদা ভর্তি হয় তখন এরকম এখান থেকে এরকম পারা যায়।
পড়বে না তো?
এই যে দেখতে পাচ্ছ, এই যে দেখতে পাচ্ছ, এই যে গাছ।
তো দেখো এখন তো অফ সিজন, সেই জন্য সবেদা আমি দেখাতে পারছি না, কিন্তু আমি যেহেতু এখানে সব সময়ের জন্য আসি, আর এই গাছটা না একদম সবেদাতে ভর্তি হয়ে থাকে, একদম চারিদিক চারিদিক পুরো ছেয়ে থাকে, দেখতে না দারুণ লাগে। তখন আমি পারিও এখান থেকে। তো এখন অফ সিজন বলে সেই জন্য তোমাদের গাছটাই জাস্ট শেয়ার করছি আর দেখাচ্ছি দেখো। আর একদম কাছে কাছে তো একদম হাত বাড়িয়ে পাওয়া যায়।
এবার এই দিকটা একটু তোমাদেরকে দেখাচ্ছি। দেখো আজকে নূপুর পরেছি পায়ের মধ্যে অনেক দিন পর। তো চলো এদিকটা একটু তোমাদেরকে দেখাই।
এখানটা দেখতে পাচ্ছ এই ভিউটা?
আর ভিউর সাথে সাথে এখানে কিন্তু চাষও করা হয়, দেখতেই পাচ্ছ তোমরা। এই জমিতে অনেক চাষ করা হয় এই আশ্রমের জন্য, কেন কি আশ্রম থেকে যা যা সবজি যা যা চাষ করে সব এই আশ্রমেই কিন্তু লেগে যায়, যারা যারা থাকে এখানে খাওয়া দাওয়াতে। আর এটা কিন্তু তোমাদেরকে একদম মন্দিরের ব্যাক সাইড, মানে একদম সাইডের দিকে চলে এসেছি, মানে পেছন, প্রায় পেছনে বলতে পারো, পেছনের দিকে চলে এসেছি। আর এখান থেকে তোমাদের মন্দির, মানে মেন মন্দিরের আমি জাস্ট ওপরের লুকটা দেখাচ্ছি, দেখো একটু পরে তোমরা দেখতে পাবে। এই যে হাত দিয়ে দেখাচ্ছি, দেখো এই যে মেন যে মন্দিরটা, যেখানে আমি গেছি, কিন্তু সেখানে দুর্ভাগ্য যে তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি, কেন কি সেখানে ফোন অ্যালাউ না, একদম স্ট্রিক্টলি না করা আছে। তো যার জন্য জাস্ট আমি ওখানটাই তোমাদের দেখাতে পারছি, আর পেছন লুকটা আমি শেয়ার করছি তোমাদের সঙ্গে।
তো চলো মন্দিরের ওখানটা দেখা যাক। আর দেখতে পাচ্ছ বৃষ্টি পড়ছে, বৃষ্টি পড়ছে কিন্তু। আর ওই যে দেখতে পাচ্ছ, ওই যে দেখতে পাচ্ছ,
যেটা তোমাদেরকে এক্ষুনি বললাম যে আশ্রমে একদম যে মেন, যেখানে একদম আসা, যেখানে ফোন অ্যালাউ না, তোমাদেরকে দেখাতে পারলাম না। তো এই যে ওপরে জাস্ট দেখাচ্ছি যে ওটা কেমন, আমরা কিন্তু ওখান থেকেও যেতে পারি। এখানে কিন্তু একটা জিনিস কমন, যে যেখান থেকেই যাও না কেন অনেক রাস্তা আছে, মানে একটা জায়গা যদি পৌঁছানোর জন্য না হাজার একটা দিক আছে। এই যে দেখতে পাচ্ছ এটাও কিন্তু একটা গেট, আমি যে গেট থেকে ঢুকেছিলাম সেটাও কিন্তু আরেকটা গেট, প্লাস আরেকটা যেটা মেন গেট ছিল সেটাও কিন্তু আরেকটা গেট। মানে এখানে চারিদিকে গেট আছে, চারিদিকে। কিন্তু এই জমিটা অনেকটা আশ্রম, মানে এই আশ্রমটা আর কি বলছি, অনেকটা জায়গা নিয়ে এই আশ্রমটা হয়েছে, অনেকটা জায়গা। এই জায়গাটা কিন্তু কম না, পুরো আশ্রমটা ঘিরে অনেকটা জমি নিয়ে তারপরে এই আশ্রমটা হয়েছে, অনেকটা বড়। ফোনে হয়তো কতটা দেখাতে পারছি বা কতটা বোঝাতে পারছি বা তোমরা কতটা বুঝছো আমি জানি না, কিন্তু জায়গাটা বিশাল বড়, অনেকটা এরিয়া জুড়ে। আর এখানে না আমার প্রায় ভালো লাগে, খুবই ভালো লাগে, এখানে মন শান্তি হয়ে যায়।
ফার্স্ট টাইম বলতে কি, আমার সেই যে নূপুর পরেছিলাম তোমাদের সঙ্গে video করেছিলাম, আর এই যে নূপুর পরেছি দেখো, অনেক দিন পর নূপুর পরেছি।
তো চলো এই জায়গাগুলো, এখানে কচু বাগান।
তো এখানে দেখো কচু পাওয়ার জন্য অলরেডি অনেক জায়গা কচু আছে যেটা কাটেনি। আর এখানে কিন্তু চাষ হয়, আমি প্রথমেই বলেছি তোমাদের। আর দেখতে পাচ্ছ আজকে কিন্তু ওয়েদারটা জাস্ট দেখো, আমি ওপরে জাস্ট দেখাচ্ছি ভিউটা। দেখো এখানে কিন্তু বৃষ্টি শুরু হয়ে গেছে, হালকা হালকা কিন্তু বৃষ্টি পড়ছে। দেখো আকাশটা কতটা কালো হয়ে এসছে। আমার মনে হয় যে দুদিন আগে যে বৃষ্টিটা হয়েছিল আবার আজকে কিন্তু সেম সেম কেস করবে, সেম বৃষ্টি হবে এত জোরে, আমি জানি না। যাই হোক, তাড়াতাড়ি বাড়িতে পৌঁছাতে পারলে ভালো। আমি কিন্তু ছাতা বাতা কিচ্ছু নিয়ে আসিনি, আর যদি বৃষ্টি পড়ে তাহলে ভিজে ভিজেই যেতে হবে। তো যাই হোক, তো চলো অলরেডি তো আমাদের অনেকটা হয়ে গেছে। তো এখানে পুজো টুজো তো হয়ে গেছে, জাস্ট তোমাদেরকে জাস্ট সবটা দেখানোর জন্য আমি ভিডিওটা করছি, তো দেখতে থাকো।
তো ফ্রেন্ডস আশা করছি বুঝতে পারছো যে আমরা কোথায় চলে আসলাম। আর চলো এবার তোমাদের সঙ্গে আমি পরে আসছি কথা বলতে। তো যারা daily vlog দেখো অবশ্যই তোমরা চিনতে পারবে যে এটা কোথায়। তো চলো পরে তোমাদের সঙ্গে আবার কথা বলছি, চলো।
আর এই যে গাছটা, এই গাছটা কিন্তু আমি এখনও জানি না যে এই গাছটা এক্স্যাক্টলি এই গাছটার নামটা কি। এতবার এখানে এসছি না, আমার জাস্ট নামটা না গুলিয়ে যায়, বা কাউকে একটু জিজ্ঞাসা করব সেটাও পর্যন্ত হয় না। তো দেখো আমি আরেকটা আশ্রমে যখন যেতাম তখন কিন্তু এই গাছটার একদম সামনে থেকেই তোমাদেরকে দেখিয়েছিলাম, বড় বড় ফল হয়। তো চলো এখানে ফাইনালি আমি চলে এসেছি। আর যেহেতু এখান থেকেই যেতে হয়, আজকে দেখালাম যে আশ্রমটা, ওটা কিন্তু সেকেন্ডটা, যেটা আমাদের পেরিয়ে যেতে হয়। ওই যে ছোট্ট মতন গেট, ওখান থেকেই ঢুকেছিলাম, তোমরা দেখলে ওখান থেকেই ঢুকেছিলাম। তো চলো এখন বাড়ি যাওয়ার পালা।
তো ফ্রেন্ডস দেখো এই একটা গেট তোমাদের দেখিয়েছিলাম। তো চলো মোটামুটি সবকিছুই হয়ে গেছে। তো এবার আমরা বাড়ি ফিরবো। তো চলো আশা করছি ভিডিওটা তোমাদের খুব খুব ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই পাশে থেকো, সাথে থেকো। তো নতুন একটা ভিডিওর সাথে আবারও তোমাদের সামনে ফিরে আসছি। ততক্ষণে তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে ভালো রেখো। আর আজকের ভিডিওটা আমি এই অবধি রাখলাম। আশা করছি ভিডিওটা দেখে খুব খুব ভালো লেগেছে। আর দেখতে পাচ্ছ যে আমরা পরে পরে হ্যাঁ আসবো। ও ওরকম বলে, ওরকম বলে সব সময়। না আমিও তো পড়ি না, আমিও পড়ি না তো, ও বলে ওরকম। তো ক্যারি না করে পড়বো।
না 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 না, আসলে কি ক্যারি করতে পারি না, মানে আমি পরতেই পারি না, কোনোদিন শাড়ি পরিনি। হয়ে গেছে?
হ্যাঁ,
কাকি কোথায়?
আসেনি, আসবে।
ও আচ্ছা, এখনো আসেনি?
ওই স্কুল থেকে আসছে।
হ্যাঁ।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আমরা আসছি। হ্যাঁ, তো দেখতে পাচ্ছ একদম মেন গেটের কাছে এবার বেরোবো, এখান থেকে একদম মেন রাস্তা, মেন রাস্তা দিয়ে এই দিক থেকে যাব।
মানে বেশি বেশি।
তো চলো ফ্রেন্ডস, ভিডিওটা আমি এই অবধি রাখলাম। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো। আর নতুন একটা ভিডিওর সাথে আবারও তোমাদের সামনে আসবো। তো চলো আজকের মতন টাটা। এই যে গেট থেকে বেরিয়ে গেলাম, দেখতে পাচ্ছ গেট থেকে বেরিয়ে গেছে। তো চলো আজকের মতন টাটা।